আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
৬টি হারাম কাজ যা এখনকার জেনারেশন হালাল বানিয়ে রেখেছে। ১. ধূমপান করা। ২. ছেলেমেয়ের বন্ধুত্ব, যতই আপনার নিয়ত পরিষ্কার থাকুক না কেন তা হারাম।
৩. হারাম রিলেশনশিপ, যতই পরে বিয়ে করে হালাল করার চিন্তা থাকুক না কেন তা হারাম। ৪. গালি দেওয়া। ৫. গীবত করা। ৬. পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা। হে আল্লাহ, এসব ফিতনা থেকে আমাদেরকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।